গোটা দেশ তোমায় বলেছিল এই গায়ের রঙে চলবে না। বলেছিল মাসিমা, কাকিমা, পিসিমা, এমনকি তোমার মা, তোমার বাবা। বলেছিল এক পোচ দু পোচ ময়দা মেখে নে, একটু রূপটান, একটু ফর্সা না হলে মেয়েদের চলে নাকি? বাইরের হিম রাত তোমার কালো ঢাকতে পারবে না। বলেছিল সকলে গায়ে কিছু জড়াও, মেয়ে মানুষের অত রাগ কিসের শুনি? অমন হুটহাট বেরিয়ে পড়া অস্থানেই কুস্থানে, অমন রাত বিরেতে। সবাই তর্জনী তুলে বলেছিল এসব চলবে না, মেয়েরা মেয়েদের মতো না হলে প্রশংসা পায় না, পুজো পায় না। তুমি শটান ঢুকে পড়েছিলে শ্মশানে। ডাকিনী আর যোগিনী নামের দুটো বীভৎস চেহারার মেয়েদের সঙ্গে মেতেছিলে উন্মাদ নৃত্যে। কয়েকটা ধর্ষক সবে তখন ধর্ষণ শেষে বিড়ির শুকটান নিচ্ছে, গাঁজার ধোঁয়ায় বিটকেল গন্ধে আচ্ছন্ন হচ্ছে মহাশ্মশান। তুমি কিছু না মেনে খড়গ তুলেছিলে ওদের দিকে। ওরা কিছু বোঝার আগেই ওদের মুন্ডু তোমার গলায় পরে নিয়েছ। তারপরেই তিনটি কালো মেয়ের হাসি দেখেছিল ত্রিভুবন, কেঁপে উঠেছিল কাপালিকদের আখড়া, কেঁদে উঠেছিল তোমারই চেনা শিশুরা। শেয়ালের দল বেঁধে পিছু টান নিয়েছিল তোমাদের। তিনটে কালো নারী তিনটে নীল অপরাজিতা ফুলের মতো দুলতে দুলতে জগৎ ছেয়ে ফেলছিল। সবাই স্তম্ভিত হয়ে দেখছিল কালো নারীর অপরিসীম ক্ষমতা। বিয়ের পর তুমি মাঝে মাঝে ঘোড়া রোগে উন্মাদিনী, দেহে বসন নেই, অত্যাচারী মানুষদের শাস্তি দিতে ছুটে বেড়াচ্ছিলে নিমতলায়। একটা যাজ্ঞসেনী আলোর মতো অন্ধকারে ঝলসে উঠছিল তোমার কালো রং। সবাই একজোট হয়ে বারণ করছিল। স্বামীও এসে শুয়ে পড়েছিল তোমার পথরোধ করবে বলে। তুমি অপরিসীম যন্ত্রণায় আত্মবিস্মৃতের মতো স্বামীর বুকের ওপর দাঁড়িয়ে জিভ কেটেছিলে। তোমার জিভ চুঁয়ে রক্ত পড়ছিল, কারণ তখন তুমি মহাকালী। বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অসহায়তা তুমি শোষণ করছো নিজ দেহে। ঠিক যেমন আমাদের পাড়ার মাথা উঁচু কালো মেয়েটা, নাম কাঙ্ক্ষিতা।
যাকে কেউ আকাঙ্ক্ষা করেনি, যে কেবল নিজের জোরেই নিজের কাছে পরম কাঙ্ক্ষিতা, সেই মেয়েটাও যেদিন তার দুটি বান্ধবীর পেছনে টিকটিকিরত দুটো ছেলেকে ভয়ানক পিটিয়ে ঘরে ফিরে নিজের নখের ডগায় দেখেছিল ওই দুটি ছেলের বদরক্ত, ঠিক তেমনি তুমি কালো মেয়ে আগুনের মতো জ্বলছিলে। আগুন কি কালো হয়? আগুনের বুকের কাছে কালো হয়, সলতের জ্বলন কালো হয়, আগুন কালো হয় সেভাবেই। অবশেষে তোমার বিয়ের পর বছর বছর চলে গেল, সন্তান কেন হবে না? কেন কেন কেন? গোটা সমাজ আবার তোমায় ছিন্ন ভিন্ন করল। তুমি হেসে উঠেছ, কষ্ট পেয়েছ, কিন্তু সারাটা জীবন সন্তানবতী না হয়ে, সারাটা জীবন কালো রঙের ওপর সাদা রং না লেপটে, সারা জীবন নিজের খুশিতে হিমের রাতে পার পার করেছ নিজের স্বপ্ন, নিজের মহতি সম্ভাবনাকে। যে দেশে প্রতিটা মা মেয়ে হলেই চেয়ে দেখে ফর্সা হলো কি না, যে দেশে প্রতিটা মা কালো কন্যাকে সাজাতে চায় সাদা পাউডারে, যে দেশে সব মা চায় কন্যা গোছানো সংসারী, নম্র, সন্তানবতী, লক্ষ্মীমন্ত হোক, সে দেশেই তুমি কালো মেয়ে সন্তান, স্বামী, ঘর দুয়ারের তোয়াক্কা না করে কাটালে কি ভীষণ নিজের মতো, নিজের মতো শরীরে সাধে, নিজের মতো স্বপ্নে স্বেচ্ছাচারণে, নিজেরই মতো কেবল নিজের জীবনের একতম শর্তে আশ্চর্য সীমাহীনা কালী, কালিকা।